হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি নিজে শেখাবো যে এই রকম রাস্তার মধ্যে, রাস্তাটা দেখো, এই রকম আঁকা বেঁকা রাস্তার মধ্যে তোমরা কিভাবে সঠিক গাড়িটা, বাইক যদি তুমি প্রথমে শেখো তাহলে সেই রাস্তা দিয়ে তুমি প্রথম বাইক নিয়ে যাবে। তো প্রথমে কি করতে হবে, আমাদের সেলফ স্টার্ট করতে হবে।
করলে
ওকে, দেন গিয়ার, এরপর আস্তে আস্তে বাড়াতে হবে। চাপো, তুমি চাপো, আমার পেছনে চাপো, তুমি আমার পেছনে চাপো। তোমাকে সবসময় এরকম পজিশনে রাস্তাতে সবসময় ব্রেকটা ধরে রাখতে হবে। এবার আস্তে আস্তে কি পায়ের ব্রেকটা ধরে রাখতে হবে, পায়ের ব্রেকটা হালকা করে ধরে রাখতে হবে এবং একটা পা এদিকে দেখো, এদিকে একটা পা সবসময় এদিকে থাকবে এবং পিক আপটা আস্তে আস্তে বাড়াতে হবে, ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। আর পায়ের ব্রেকটা একটু ধরে রাখতে হবে হালকা হালকা, ভয় খেলে হবে না, পায়ের ব্রেকটা দাবাতে হবে, সামনে ব্রেক মারা যাবে না, গড়াতে দিতে হবে হালকা হালকা। ব্যাস, খুব সুন্দরভাবে কিন্তু তুমি চালাতে পারবে খুব সুন্দরভাবে, ভয় খেলে হবে না।
তো হয়ে গেল।
হ্যান্ডেলটা খুব সুন্দরভাবে ধরতে হবে, না শক্ত করে না আলগা করে, খুব সুন্দরভাবে এরকমভাবে যাওয়া যাবে রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছ, কোনো অসুবিধাই নেই এরকম রাস্তাতে তোমরা
এরম রাস্তায় গাড়ি চালাতে জানলে আপনি পাকা ড্রাইভার।
একদম একদম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে না। চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই ওপরে উঠিয়ে। কোনো ভয় খেলে হবে না, ভয় তোমাদের মধ্যে নিয়ে আসলেই হবে না, সুন্দর করে তোমরা গাড়ি চালাতে পারবে এরকম রাস্তায় খুব ইজিলি। তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, হ্যান্ডেলটা তুমি ঠিক করে ধরবে এবং ব্যালেন্সটা ঠিক করে রাখার চেষ্টা করবে, ব্যালেন্সটা যেন ঠিক থাকে। ব্যাস, এবার দেখো কতটা পাহাড়, সামনে ট্র্যাক্টর বন্ধু আসছে। হ্যাঁ ঘুরবো, দেখো তো দেখলে খুব সুন্দর আমি উঠে পড়লাম। তো এইভাবে তোমরা খুব ইজিলি বাইক চালাতে পারবে এরকম আঁকা বাঁকা রাস্তার মধ্যে। তোমাদেরকে ভয় খেলে হবে না, ভয় হচ্ছে একটা এমন একটা জিনিস যেটা তোমাকে সব কিছু করতে আটক করে। তো ভয় খেও না, মনে সাহস রাখো এবং এগিয়ে চলো।